এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কি কি হয়েছে, কিভাবে জানতে পারলেন?
আমার মেয়ে খাচ্ছিল, বড় মেয়ে, তো ও বলছে ও মা তাড়াতাড়ি দেখবে আসো।
হ্যাঁ
ছোট মেয়েকে দিয়েছে খাবারটা, বড় মেয়েকে দিয়েছি আমি খেতে, ছোট মেয়ে তো খেতে পারে না।
হ্যাঁ।
তো এবারে সে ও খেতে গিয়ে আমাকে ডাকলো, আমি বলি কী হয়েছে, বলে ও মা দেখবে এসো এটা কি। তো আমি যখন দেখি যে ছোট একটা ইঁদুরের বাচ্চা, আমি আবার সবাইকে সঙ্গে সঙ্গে বললাম যে খাস না, এরকম এরকম সবাই ইঁদুরের বাচ্চা খেলে সবার শরীর খারাপ করবে। সেখান থেকে আমার বড় মেয়েটা বমি করছে আর মানে উঠে দাঁড়াতেও পারছে না, ধরে রেখে দিয়েছে কাকিমা।
আচ্ছা,
আবার সবাই খেয়েছে, দু একজন খেতে বাকি আছে। দশটার সময় খিচুড়িটা দেওয়া হয়েছে, আর ওকে আমি খেতে বলেছি এগারোটার সময়, তার মধ্যে সবাই খেয়ে ফেলেছে।
হ্যাঁ। এর আগেও কি এরকম ঘটনা?
এর আগে মানে কখনো টিকটিকের গু পাওয়া গেছে, কখনো চালে পোকা, ডাল সেদ্ধ হয় না, চাল সেদ্ধ হয় না, আলু আবার পচা আলু দেবে, কোনো ভালো কোনো কোনো অর্ধেক দিন খাবারই দেয় না, অর্ধেক দিন আসে না। এমন আজকে বলে যাচ্ছে কালকের আমরা আসবো না। আর যে সে যে রান্না করে তার তো মানে সবসময় শরীর খারাপ, বলে আমার শরীর খারাপ আমি পারবো না, আমি আজকে আসবো না। সব সময়ের জন্য একই ঘটনা, কোনোদিন মানে সব সময় ঝামেলা করবে। অর্ধেক বাচ্চা আসে না, অথচ ওনার খাতায় সবসময় দেখবে প্রেজেন্ট রয়েছে, সবাই আসছে। সবাইকে যদি বলা হয় বলবে যে দেখো সবাই প্রেজেন্ট, সবাই আসছে, অথচ অর্ধেকের বেশি বাচ্চারা আসে না, মায়েরাও আসে না, এই একই ঝামেলার জন্য। বলবে না এলে দেবো না, না এলে খাবার দেবো না, না আসলে দেবো না। আর বছর পূর্ণ হচ্ছে, বলে পাঁচ বছর হয়ে গেছে তোমাদের বাচ্চাদের আর খাবার দেওয়া হবে না। এই সব সময় ঝামেলা করবে। অর্ধেক দিন তো এসে কখন খিচুড়ি দিয়ে যাবে কেউ জানতে পারবে না, কোনো টাইম টেবিল কিছু নেই।
নাম কি আপনার?
রুমা সর্দার।
ICDS সেন্টারে খাবারে ইঁদুর বেরোলো, ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। বিষয়টি জানাজানি হতেই অনেকে বমি করতে আরম্ভ করে। ঘটনাটি ঘটেছে বুধবার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের ICDS সেন্টারে। গর্ভবতী মহিলা ও পড়ুয়া মিলে মোট বিয়াল্লিশ জনের রান্না হয় প্রতিদিন। আজও রান্না হয়েছিল খিচুড়ি ও ডিম সেদ্ধ। সেন্টারের একটি বাচ্চা খিচুড়ি বাড়িতে নিয়ে যাওয়ার পর দেখে খিচুড়ির মধ্যে ইঁদুর রয়েছে। চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সম্বন্ধে ওই ICDS সেন্টারের কর্মী কি বলেন তা শুনুন এবং এক অভিভাবক বা কি বলেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। সেই সঙ্গে দেখুন ওই ICDS সেন্টারে চালের বস্তায় জলজ্যান্ত ইঁদুর ঘুরে বেড়াচ্ছে।
তাহলেও চার্জে আছে, এখানে চলে আসবো বলে অরিজিনাল ভাবে।
হ্যাঁ
আমি দেড় বছর এক বছর সাত মাস ধরে আমি স্কুল করছি, বুঝেছেন? আজ পর্যন্ত কোনোদিন কিছু হয়নি। আমার সহায়িকা দিদির পাগলা কুকুরে কামড়েছে বলে ও স্কুলে আসতে পারিনি, আমি এসছি, আমি এক হাতে রান্না করে একলাই আমি দিয়েছি খাবারটা, কিন্তু দেওয়ার সময় আমি নিজে হাতে দিয়েছি যখন, তখন আমি কিছুই দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
আমি রান্না করে খাবার দেওয়ার পর আমি যখন বাড়ি যাই, ওনারা ফোন করছে, দিদিমণি আপনি এক্ষুনি আসুন, খাবারেতে ইঁদুর পড়েছে নাকি। আমি বলছি আমি যখন দিলাম তখন তো আমি কিছুই দেখতে পাইনি।
হুম।
আমি এবার চামচ কাটিয়ে দিয়েছি, আমি ডাবু কাটিয়েও খাবার দিইনি, আমি চামচ কাটিয়ে খাবার দিয়েছি, চামচে কাটিয়েই খাবার দিয়েছি।
এই বাচ্চাটা সরাও তো। হ্যাঁ হ্যাঁ।
যে ডাবু করে দিয়েছি, অনেকটা খাবার একসঙ্গে দিচ্ছে তাও নয়, বুঝেছেন? আমি এবার সরা চাপা দিয়েই খাবার পড়ছে, সেখানে ফ্যানও পড়ে রয়েছে, আপনি দেখে আসবে চলুন, কিন্তু সেখানে কিছুই নেই। কিন্তু ওনারা বলছে যে খাবারেতে ফুড পয়জন হয়েছে। আমি শুনে দাদা তাড়াতাড়ি করে আমি বাড়ি চলে, বাড়ি থেকে আমি এখনো দেখুন আমার ব্যাগে খাতাপত্র রয়েছে, আমি বাড়ি গিয়েও পৌঁছাই, বুঝেছেন?
রান্না কি আপনিই করেছিলেন নাকি?
হ্যাঁ, আমি কর্মী, আমার সহায়িকা দিদি আসেনি, আমি একলা বাচ্চা পড়াচ্ছিলাম, ভেতরে রান্না হচ্ছিল, রান্নাঘরের ভিতর চাপা দেওয়া, ওই দিকটা পুরো দরজা খোলা আছে, বুঝেছেন? এত বছর ধরে আমি স্কুল করছি, বাইশ তেইশ বছর ধরে কোনোদিন কিছু এরকম হয়নি। আমার একটা দায়িত্ব নেই? আমিও তো একটা মা, তাহলে বাচ্চাগুলো খাবে যে সেইরকম খাবার দেবো।
নাম কি আপনার?
আমার নাম শ্রাবন্তী।
স্কুল এখন হ্যাঁ, আমি খেয়েছি, আমি খেয়ে ওদের দিয়ে একসঙ্গে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে ওনার দিয়ে দিয়েছি, আমি অর্ধেক নিয়েছি, ওনাদের দিয়েছি, ওনাদের পড়ে দেখতে পেয়েছে খিচুড়িটা, যে ওনার পাতে পড়েছে, বাচ্চার পাতে।
হ্যাঁ, তারপর?
অভিযোগ কি, ঠিক টাইমে উনি আসে না, ঠিক টাইমে হচ্ছে কি খাবারও দেয় না, আর এই ময়লা থাকে, ধরো এর টুকরো থাকে, পোকা থাকে, তারপর
হ্যাঁ।
চালের বস্তার ভুসি
কালো চালের হ্যাঁ বস্তার ছোটো ছোটো ভুসি থাকে, ভালোভাবে
হুম।
সব সময় পাওয়া যায়।
সিদ্ধও করে না তো।
আচ্ছা।
তারপর এক ধরো আমি বাচ্চা ছোটো আসতে পারছি না, আমার দেবে না খিচুড়ি, না এলে হবে না, খিচুড়ি দেবে, এই অভিযোগ।
কি কোনো গর্ভবতী মায়েরা যদি না আসতে পারে তাদেরও দেওয়া হবে না, আশেপাশের লোক এসে নিয়ে যাবে, কেন দেওয়া যাবে না?
নাম কি আপনার?
আমার নাম পরিষদ দাস।